জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের অর্থাৎ 2022-23 সেশনের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 26 অক্টোবর তোমাদের প্রারম্ভিক নৃবিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের আসাদুল ইসলাম স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 80 থেকে 90% প্রশ্ন কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো এখানে যে প্রশ্নগুলো দেখানো হবে এগুলোর পাশাপাশি তোমরা 2018 থেকে 23 সালের অতিসংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখবা। তো এখন আমরা দেখি কিছু গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে, এনথ্রোপোলজি শব্দটি কখন প্রথম ব্যবহৃত হয়? 1789 সালে। 2, গ্রিক কোন শব্দ থেকে এনথ্রোপোলজি শব্দটি এসেছে? নৃবিজ্ঞানের ইংরেজি শব্দের উৎপত্তিগত শব্দ হলো দুটি, গ্রিক এনথ্রোপোস শব্দ এবং লগস। 3, প্রত্নতত্ত্ব কি? প্রত্নতত্ত্ব বলতে লিখিত দলিলাদির পরিবর্তে রয়ে যাওয়া নির্মাণ কাঠামোকে বোঝায়। 4, ফলিত নৃবিজ্ঞানের উদ্ভাবক কি? মেলিনাক। 5, নৃগোষ্ঠী কি? নৃগোষ্ঠী দল জনসংখ্যার এমন অংশ যারা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কতগুলো সাধারণ দৈহিক বৈশিষ্ট্য অধিকারী। 6, মঙ্গোলীয়দের গায়ের রং কেমন? বাদামি। 7, নৃবিজ্ঞানের পদ্ধতিসমূহ কি? নৃবিজ্ঞানের উল্লেখযোগ্য পদ্ধতিসমূহ হল এথনোমেথোডোলজি, এথনোগ্রাফি, অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ এবং তা নিরূপণ, জীবন বৃত্তান্ত প্রণয়ন ইত্যাদি। আর সংস্কৃতি কি? মানুষের জীবনযাপন, ধ্যানগুলো, শিল্পকলা, আচার আচরণ, আদর্শ, মূল্যবোধ, ধর্ম প্রস্তুতির সমাপ্ত হলো সংস্কৃতি। 9, Culture is what we are উক্তিটি কার? উক্তিটি সমাজবিজ্ঞানী এর। 10, সাংস্কৃতিক আপেক্ষিকবাদের প্রবক্তা কি? ফ্রান্স বস। 11, গ্লোবালাইজেশন শব্দটি প্রথম কখন ব্যবহার করা হয়? 1976 সালে গ্লোবালাইজেশন শব্দটি প্রথম ব্যবহার করা হয়। 12, Civilization is what use উক্তিটি কার? উক্তিটি সমাজবিজ্ঞানী ম্যাকটিভারের। 13, এদেশের কয়েকটি এথনিক গোষ্ঠী বা উপজাতির নাম লেখো। এদেশের উল্লেখযোগ্য কয়েকটি এথনিক গোষ্ঠী বা উপজাতি নাম হলো চাকমা, রাখাইন, মণিপুরী, আসিয়া, মারমা, হাজং, গারো প্রভৃতি। তো এখানে কিন্তু বানান মিস্টেক হতে পারে, তোমরা যেহেতু পড়েছো বই, তোমরা বুঝতে পারবে কোন বানানটি সঠিক কোনটি ভুল, তো সেটি কোনো ফ্যাক্ট না। 14, চাকমাদের উৎসবগুলো কি কি? চাকমাদের উৎসবগুলো হলো বিজু, বৈশাখী, বুফুলার, ফারফেট প্রভৃতি। 15, বাংলাদেশ মণিপুরীরা কোথায় বাস করে এবং তাদের ভাষার নাম কি? মণিপুরীরা সিলেট জেলায় বিষ্ণুপ্রিয় ভাষা ব্যবহার করে এবং অন্য তাদের দুটি ভাষা রয়েছে, মৈতৈ ভাষা 16, বাংলাদেশের একটি মাতৃপ্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো। গারো। অনেক দেখতেছি এখানে প্রশ্ন ভুল, উত্তরও কিছু ভুল রয়েছে, তো তোমরা অবশ্যই বুঝে যাবে যে কোন বানানগুলো সঠিক আর কোনটি ভুল, সেগুলো তোমরা অ্যাডজাস্ট করে পড়বে। 17, অন্তর্বিবাহ কি? নিজস্ব গোত্র ও আরতি বর্ণের পাত্র পাত্রীর মধ্যে বিবাহ সংগঠিত হলে তাকে অন্তর্বিবাহ বলে। 18, বংশধারা কি? বংশের ঐতিহ্য ধারতে বংশানুক্রমিকভাবে বিস্তার করার প্রক্রিয়াকে বংশধারা বলে। 19, জুম চাষ কি? অনুন্নত কৃষিকাজের এক বিশেষ পদ্ধতির নাম হলো জুম চাষ, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বছর মেয়াদি যে চাষ করা হয় তাকে জুম চাষ বলে। 20, ব্যান্ড বলতে কি বোঝো? ব্যান্ড হলো একটি ধাসিত ক্ষুদ্র সামাজিক গোষ্ঠী যারা একই ধরনের সংস্কৃতি ও আচার আচরণের অধিকারী এবং তারা পশু শিকার করে জীবিকা নির্বাহ করত। তারা নির্দিষ্ট অঞ্চলে বাস করত এবং একে অপরকে আত্মীয় বলে জানত। 21, চিফডম কি? চিফডম হচ্ছে একটি নির্দিষ্ট সমাজে যেখানে প্রত্যেকেই কর্তৃত্ব এবং স্বতন্ত্র মর্যাদা রয়েছে। এটি আদিম সমাজের রাষ্ট্রবিহীন ব্যবস্থার একটি ভর। 22, টোটেম বলতে কী বোঝো? টোটেম বলতে আদিম মানুষের ধর্মীয় বিশ্বাসকে বোঝায়, যার মাধ্যমে বসবাসকারীরা কোনো একটি বিশেষ প্রাণী এর বস্তুর উপর বিশ্বাস স্থাপন করবে। 23, রূপকথা বলতে কী বোঝো? রূপকথা সংস্কৃতির একটি অংশ এবং এটিতে ধর্মীয় কাহিনী ও বিশ্বজগৎ নিয়ে বর্ণনা করা হয়। 24, অভিবাসন কি? সাধারণত কোনো ব্যক্তি বা দলের নিজ গৃহে বাসভূমি থেকে দূরে স্থায়ীভাবে অবস্থান করাকে অভিবাসন বলে। 25, শিশু পাচার কি? শিশুকে বেআইনি ও নীতি বহির্ভূতভাবে অনৈতিক কাজের উদ্দেশ্যে ব্যবসার স্বার্থে দেশে কিংবা বিদেশে রপ্তানি করাকে শিশু পাচার বলে। 26, অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থের রচয়িতা কে? Henry Morgan. 27, A handbook of sociology গ্রন্থের লেখক কে? 28, হর্টিকালচার অর্থ কী? পালনবিদ্যা। 29, এইডসের পুনরূপ কী? এইডসের পুনরূপ হলো acquired immunity deficiency syndrome. 30, the origin of species গ্রন্থের রচয়িতা কে? Charles Darwin. তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ 30টি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। যদিও এখানে কিছু প্রশ্নের সমস্যা রয়েছে, বানান মিস্টেক রয়েছে, তো সেগুলো তোমরা অ্যাডজাস্ট করে নেবে। এখন দেখবো আমরা খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে স্টার চিহ্নিত দেওয়া রয়েছে 3 স্টার, সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে প্রত্নতত্ত্ব কি? 3, কুলারিং প্রথা বর্ণনা করো। 4, বন্টন ও বিনিময় বলতে কি বোঝায়? তো আমি গুরুত্বপূর্ণগুলোই শুধু পড়তেছি। 5, খাদ্য আহরণ অর্থনীতিতে খাদ্য সংগ্রহের কৌশলসমূহ কী ছিল? 7, ব্রান্ড ও সিপডমের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 8, জাদুবিদ্যার বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। 10, শিশু জন্ম নিয়ে আচার অনুষ্ঠান ব্যাখ্যা করো। 12, বিবর্তনবাদ কি?
13, নৃতাত্ত্বিক গবেষণা পদ্ধতির সীমাবদ্ধতা সমূহ কী? 14, নৃবিজ্ঞানের ব্যাপ্তিবাদী স্কুল কি? 15, শ্রেণীমূলক ও বর্ণমূলক জাতি সম্পর্ক। 16, পিতৃসূত্রীয় ও মাতৃসূত্রীয় পরিবার বলতে কী বোঝায়? 18, নৃবিজ্ঞানের প্রকৃতি লেখো। তো খ বিভাগের জন্য এখানে 19টি প্রশ্ন দেওয়া রয়েছে। এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে নৃবিজ্ঞান মানুষের সামগ্রিক পাঠ, হোবেল উক্তিটি বিশ্লেষণ করো। 2, একটি স্বতন্ত্র বিষয় হিসেবে নৃবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 3, নৃতাত্ত্বিক গবেষণা ব্যবহৃত পদ্ধতিসমূহ আলোচনা করো। 4, সাংস্কৃতিক বিবর্তন সম্পর্কিত নৃবিজ্ঞানিক তত্ত্বটি ব্যাখ্যা করো। 6, আধুনিক পরিবারের কার্যাবলী ব্যাখ্যা করো। 8, আদিম সমাজে প্রচলিত পারস্পরিক আদান প্রদান ও পুনর্বন্ঠন ব্যবস্থা পর্যালোচনা করো। 12, সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। 14, সংস্কৃতি ও ব্যক্তিত্ব সম্পর্কে মার্গারেট মিডের তত্ত্ব পর্যালোচনা করো। 15, অবস্থান্তরের আচারসমূহ সামাজিকীকরণে কী ভূমিকা পালন করে বাংলাদেশের প্রেক্ষিতে আলোচনা করো। 17, সংস্কৃতি অধ্যয়নে ইমিক ও ইটিক দৃষ্টিভঙ্গির আপেক্ষিক আলোচনা করো। তো গ বিভাগের জন্য 17টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের প্রারম্ভিক নৃবিজ্ঞান এর ক খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলো সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।